সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ANANTA BISWA BARTA চ্যানেলে। আপনাদের সামনে কিছু কথা বলবো। তাই আমি গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary RMPA Debra block committee. আপনাদের কাছে প্রতিনিয়ত আমি যেমন মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। কথাটা হচ্ছে আমার নয়, এই বুলেটিনের লেখকের কথা, ডাক্তার স্বপন কুমার জানার কথা। সুস্বাস্থ্য একটি বাণিজ্যিক স্বাস্থ্য বিজ্ঞানের পত্রিকা। এরা বিজ্ঞাপন নেয়, রকমারি বিজ্ঞাপন এক সংখ্যায় প্রথম প্রচ্ছদে মডেল নারীদের ছবি দেখতে পাবেন। প্রিয় মুনাফার জন্য এরা পত্রিকা প্রকাশ করে, বিজ্ঞাপন ও পত্রিকা বিক্রি করে প্রকাশকের পুঁজি বাড়ে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, দেশজ চিকিৎসা, আকুপাংচার ইত্যাদি চিকিৎসার কথা ওরা প্রকাশ করে। ওদের পাঠক মণ্ডলীতে ভিন্ন ভিন্ন চেতনার মানুষ রয়েছে। এমন ধরনের বাণিজ্যিক পত্রিকায় আমি 23 বছর ধরে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বিষয়ে লিখলাম কেন? অর্থাৎ ডাক্তার স্বপন কুমার জানার কথা। অর্থ উপার্জনের জন্য লিখিনি, প্রকাশকের কাছ থেকে কোনো অর্থ আমি নেইনি। তা সত্ত্বেও আমার খারাপ উদ্দেশ্য ছিল। প্রথমে আমার খারাপ উদ্দেশ্যের কথা বলি। 5 রকম মানুষ আমার লেখা পড়বেন, প্রশংসা করবেন, ফোনে কথা বলবেন, আত্মতৃপ্তির স্বাদ মেটানোর আকাঙ্ক্ষা। আমি সেদিনও জানতাম কেবল ওই আত্মতৃপ্তির জন্য কোনো কাজ করা খারাপ, অপরাধ। আমার ভালো উদ্দেশ্য ছিল আমাদের ভাবনা ও কাজকে জনগণের কাছে তুলে ধরতে চাই। এর প্রশ্নে সুস্বাস্থ্য পত্রিকার কাছে আমরা ঋণী। সম্পাদকের সাথে কথা হতো, উনি আমার কোনো লেখা বা মতামত সম্পাদনা করবেন না। চিকিৎসা বিজ্ঞান বিষয়ে আমাদের ভাবনা ও কাজ জনগণের কাছে পৌঁছাবে। আমাদের তখন কোনো পত্রিকা ছিল না, ফলে আমি কম বেশি 23 বছর ধরে লিখলাম। সেই সব লেখা একসাথে কয়েকটি খণ্ডে শ্রদ্ধেয় পাঠক মণ্ডলীর জন্য তুলে ধরছি। স্বপন কুমার জানা, 28শে মে 2023, কলকাতা। দর্শক মণ্ডলী, সুধী বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন এই বিজ্ঞানের যুগে, বিজ্ঞাপনের যুগে এই ওষুধ কোম্পানির বিভিন্ন মানুষেরা, বুর্জুয়া ওষুধ কোম্পানির মালিকরা কিভাবে আমাদের বাজার দখল করছে। বিশ্বের বাজার এখন তাদের আওতায়, সরকার তাদের পক্ষে। আর বিশেষ কিছু বলে সময় নষ্ট করছি না। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিওটা যাতে সবার সামনে ছড়িয়ে যায় তার জন্য আপনারা দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে সবার আগে ভিডিওটা আপনাদের সামনে পৌঁছে যায়। এই বলে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ANANTA BISWA BARTA channel থেকে আমি Ananta Roy, secretary RMPA Debra block committee, আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার।